Welcome to Update Master. এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। প্রাইমারি টেট পাস সার্টিফিকেট সংক্রান্ত আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। আমরা অনস্ক্রিন দেখাবো যে প্রাইমারি টেট পাস সার্টিফিকেট ডাউনলোড করার জন্য কি লিঙ্ক দিয়ে দিয়েছে। তো দেরি না করে শুরু করা যাক। অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নেক্সট বিগ আপডেটগুলো আসতে চলেছে, সেগুলো আপনারা মিস করবেন না। পাশে থাকা বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। আমরা চলে এসেছি অফিসিয়াল সাইট wbbprimaryeducation.org। কিন্তু আপনাদের অবগতির জন্য জানাই, এই ওয়েবসাইটটি নোটিশ এবং ইম্পর্ট্যান্ট লিঙ্কের জন্য। কিন্তু যখনই কোনো পার্টিকুলার ইয়ারের টেটের বা কোনো সালের টেটের সার্টিফিকেট ডাউনলোড বা অনলাইন রেজিস্ট্রেশন বা মানে অ্যাডমিট ডাউনলোড বা রেজাল্ট দেখার ব্যাপার হোক, তখন কিন্তু অন্য সাইটে রিডাইরেক্ট করা হয়। সেই সাইটটা হচ্ছে wbbponline.com। এখানে দেখতে পাচ্ছেন টেট 2022 থেকে শুরু করে পুরো একদম টেট 2023 পর্যন্ত পুরো এখানে আলাদা আলাদা ভাগ করা আছে ক্যাটাগরি। তার সাথে রিক্রুটমেন্ট প্রসেস যেগুলো আছে 2022 রিক্রুট প্রসেস এবং তার সাথে আরও যে তথ্যগুলো আছে আলাদা আলাদা একদম গ্রিড করা আছে আর কি। তো এই ভিডিওতে আমরা যেটা বলবো সেটা হচ্ছে টেট 2023 সম্পর্কিত। আমরা জানি যে আপনারা টেট 2014 সার্টিফিকেট অনেকে ডাউনলোড করতে পারেননি, সেই ব্যাপারে আমরা খবরাখবর নেওয়ার চেষ্টা করছি বোর্ড থেকে। খুব তাড়াতাড়ি ভিডিও আসছে, সঙ্গে থাকবেন। তো এখানে আমরা টেট 2023 এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে দেখুন অনেকগুলো অপশান চলে এসেছে এখানে। তার মধ্যে দেখতে পাচ্ছেন চেক রেজাল্ট। চেক রেজাল্টের লিঙ্ক এখনও পর্যন্ত মানে এখানে এর সাথে অ্যাটাচ করা হয়নি বা রেজাল্ট এখনও বেরোয়নি, আপনারা জানেন। কিন্তু তার মধ্যেই টেট 2023 সার্টিফিকেট ডাউনলোডের একটা এখানে চলে এসেছে। তো এটা হাইপার লিঙ্ক কী করা আছে আমরা জাস্ট দেখে নিই। এটা এর সাথে অ্যাটাচ লিঙ্ক যেটা, এখানে রেজিস্ট্রেশন নম্বর এবং ডেট অফ বার্থ এন্টার করে ডাউনলোড your certificate show করছে। তো আমরা মানে হঠাৎ করে এটা দেখলাম যে যেহেতু শো করছে এখানে, তাহলে আমরা রেজিস্ট্রেশন নম্বর এবং ডেট অফ বার্থ একটা এন্টার করি। তো আমরা এখানে এন্টার করেছিলাম একজন সাবস্ক্রাইবারের, এবং তারপর এন্টার করার পর আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন এই ধরনের মানে পপ আপ দিচ্ছে বা এই ধরনের লেখা দিচ্ছে। মানে এখনও পর্যন্ত এটার সাথে আপনাদের যে ডেটাগুলো সেগুলো ফেচ হয়নি, অর্থাৎ এখানের সাথে লিঙ্ক করা হবে, হাইপার লিঙ্ক করা হবে, যাই বলুন। তো তারপরেই কিন্তু পুরো ডাউনলোড করা যাবে। তো একটা খবর পাওয়া যাচ্ছে যেটা টেট 2023-এর যে রেজাল্ট বেরোবে তার সঙ্গে সঙ্গেই টেট সার্টিফিকেটের লিঙ্কটাও অ্যাক্টিভেট করে দেওয়া হতে পারে। সেটা যেমন একটা বড় খবর আসছে। অর্থাৎ এখানে যে গেলে যে চেক রেজাল্টের ব্যাপারটা আছে, এখানে গেলে কিন্তু চেক রেজাল্টের ব্যাপারটা দেখুন আবার ঘুরে যাচ্ছে পেজটা, কিন্তু যখন রেজাল্ট বেরোবে তখন এটা কিন্তু ঘুরবে না, কারণ তার সাথে একটা অ্যাটাচ লিঙ্ক করে দেওয়া হবে, যেটাতে আপনারা প্রয়োজনীয় রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে সেটা দেখতে পারবেন, অন্য কোনো রেলেভেন্ট যে ডেটা সেটা দিয়ে দেখতে পারবেন। তো এই মুহূর্তে এটা দেওয়া হয়েছে, কিন্তু কারণ আগে রেজাল্ট বেরোবে, তারপর সার্টিফিকেটের ব্যাপার নিয়ে খবর আসবে। বা এটা জাস্ট একটা এখানে অপশান করে দেওয়া হয়েছে, এই অপশানটাতে লিঙ্কটা এখনও অ্যাটাচ হয়নি। তাতে এটা খুবই ভালো খবর যে খুব তাড়াতাড়ি আপডেট আসতে চলেছে। আমরা খবর নেওয়ার চেষ্টা করছি, আমাদের এই চ্যানেলেই জানাবো সব কিছু। এবং আরেকটা ব্যাপার হতে পারে, যদি টেট 2023-এর রেজাল্ট বেরিয়ে যায়, তো টেট 2022 পাস করে যারা আছেন তার সাথে টেট 2023 এবং আরও পূর্বে যারা পাস করে আছেন টেট 2014, টেট 2017, তাদের সবাই একসাথে কিন্তু ইন্টারভিউ হবে বা নতুন রিক্রুটমেন্ট প্রসেস তারা অংশগ্রহণ করতে পারবেন। এটা কিন্তু টেট 2022 পাস বা আদার্স যারা টেট পাস করেছেন তাদের ক্ষেত্রে একটা কম্পিটিশান বেড়ে যাচ্ছে। তো এই নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও আমরা এই চ্যানেলের মধ্যে চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে নিয়ে শেয়ার করবো আর কি। তো সঙ্গে থাকবেন। তো এই ভিডিওতে এই পর্যন্ত। Thank you so much for watching. আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কোন সালের বা কোন কোন সালের টেট পাস করে আছেন।